ধাপ বেটা, এই। এটা মাত্র কিনে নিয়ে আইছি, বুঝছেন? এটা মাত্র কিনে নিয়ে আইছি। আসো আসো বেবি আসো। এটা এই যে আপনারা কইন, এই যে আপনারা কইন যে আমার তে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমার কিচ্ছুই মালিক না, আমার মানে কিচ্ছুই নাই, আমার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই। হ্যাঁ, তাহলে আমি আপনাদের আজকে একটা জিনিস দেখাই, এটা আমি কালকে কিনছি। ওই যে পিছন তো একটা আছে, ওইটা দেখা যায়, ওই যে ওইটা আছে, ওইটাও কালকে কিনছি। আর এই যে এটা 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 মাত্র কিনে নিয়ে আইছি, বুঝছেন? এটা মাত্র কিনে নিয়ে আইছি। আসো আসো বেবি আসো। এটা মাত্র কিনে নিয়ে আইছি। আমার কিনা আছে ঢাকা শহরে দুইটা গরু আছে, আরো লাগে। এই যে পিছনে পিছনে একটা আছে, এই যে দুইটা, একটা, আর এই যে ওই যে ওই যে ওই যে একটা আছে। হ্যাঁ, আমার কিনা আছে। হ্যাঁ, আপনারা এই যে কমেন্ট করেন, এই যে কমেন্ট করেন, আমার কিনা আছে। আর যে ওই যে ওই বিল্ডিংটা দেখতেছেন, ওই যে ওই যে ওই বিল্ডিংটা, ওই বিল্ডিংটাও আমার নিজের হাতে করতেছি। হ্যাঁ, বলতে গেলে আমি একটু রেস্ট নিছি, মানে ওই হেল্পার ছিলাম তো, তাই জন্য। আচ্ছা যাই হোক, এটা কোনো বিষয় না। বিষয় হইতেছে গা, আমি আপনাদেরকে জাস্ট দেখাইলাম যে ঢাকা শহরে আমার কি কি আছে, বুঝছেন? আর এই যে আমার পিছনে যে ধান ক্ষেতটা দেখতে পাইতেছেন, এই যে বাউন্ডারির সাথে, এই ধান ক্ষেতটা আমি একটু আগে লাগাইছিলাম, মানে কয়েকদিন আগে লাগাইছিলাম, এটা ধান ফলতেছে। তো ঢাকা শহরে এখন গৃহস্থী করতেছি আর কি, আর কি করাম, করার তো কিছু নাই, তো আবার তো গৃহস্থী করতেছি। আর এই যে মেয়ে করতে দেখছেন, এই যে মেয়ে করতেছে, এটা আমি আমার মালিক, আমি নিজে ওর মালিক। কি ভাই কি কই না, আমার ঢাকা শহরে দুইটা গরু থাকলে আরো কিছু লাগে? হ্যাঁ, গরু থাকলে আর কিছু লাগে না, বুঝছেন? তো এই ব্যাড কমেন্ট আর এই এইটা এটা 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 কমেন্ট আর করবেন না, বুঝছেন? আমার থেকে কি না 10 কোটি টাকার মালিক আমি আজকে। হ্যাঁ, খালি কেরে আমি কেরে ভিডিও করতেছি কেরে, হ্যাঁ, যে আমার পকেটে টাকা নাই, এর লাগে আমি ভিডিও করতেছি, বুঝছেন? এর লাগে আমি ভিডিও করতেছি। আর আমার কি না অভাব আছে? হ্যাঁ, আমার কি না অভাব আছে? মে ফালতু ফালতু কমেন্ট করেন মে, এটা কমেন্ট করেন না যে, এটা কমেন্ট করেন না যে, আল্লাহ গুনাহ দিব। ধাপ বেটা, এই, এই।